মন্দিরে কালকে আসার জায়গা বুঝলি, ক্ষমতা ছিল তো আসতে দে। হ্যাঁ, এদিকে গলির পর গলি ঢুকছি আর ঢুকছি, বেরোবো কোন রাস্তা দিয়ে কোনো বুঝতে পারছি না। আচ্ছা, ইজেড সিটি যাবো কীভাবে বলতো?
কি বলে মন্ডল দা?
এই রে, তা তো বলতে হবে না, কোন এরিয়ার মধ্যে?
আপনি এবার চলবে।
কালকে অমিত শাহ আসছেন মন্দিরে, এই মন্দিরে আসবেন, মানে আপনারা কতটা খুশি এবং কি বলবেন?
আগামী দিন এটা আমাদের হরিগুরু চাঁদ মতুয়া মহাসংঘের মন্দির, রাজারহাট ব্লকের মধ্যে এই মন্দিরটাই আমাদের সবচাইতে বড় এবং মানে বড়ই আর কি সবচাইতে। অনেক মানুষ এই ব্লকের যত মানুষ তাদের সমস্ত মতুয়াদের নির্ভর করে এই মন্দিরটা পুজো পাঠ দেওয়ার জন্য, সুশৃঙ্খলা বজায় রাখার জন্য। অতএব কালকে আগামী দিন যে আমাদের এই মন্দিরে অমিত শাহ আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী একজন, তাতে আমরা মতুয়ারা খুব খুশি, উদ্ভাসিত, আনন্দিত, প্লাস গর্বিত। মানে ওনার মতন একজন লোক যে আমাদের মন্দিরে এসে আসছেন পুজো দিতে, তাতে আমরা খুব খুশি।
এবং তারপরে যে প্রশ্নটা, যে আমাদের মহিলারা তারপরে বা আমরা যা মন্দির কমিটি যারা আছি, আমাদের এই মন্দির কমিটিতে ভিতরে 10 জনের অ্যালাউ হয়েছে এবং তার আগে মহিলারা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে, ফুলের থালা নিয়ে। উনি যখন রোডে গাড়ির থেকে নামবেন, তাকে আমরা বরণ করে নেব। সেখান থেকে বরণ করে ডঙ্কা কাশি পিটিয়ে, আমাদের যেটা নিয়ম, যেটা প্রথা, ডঙ্কা কাশি বাজিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে ওনাকে আমরা মন্দিরে আনবো। তারপরে এখানে এসে উনি পুজো দেবেন। এখানে ওনাদের একটা বসার জায়গা থাকবে, আমাদের সবার জায়গা মানে কি উঁচু চেয়ার না, আমরা একটা গদি পেতে দেবো, সেখানে বসবেন। তারপর উনি আমাদের এখানে পুজো দেবেন, তারপর আমাদের প্রসাদ নেবেন, প্রসাদ নেবেন।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী স্বপ্না বিশ্বাস, হরিগুরুচাঁদ মতুয়া মহাসংঘের, এই মহাসংঘের শান্তি সত্যভামা যে মহিলা কমিটি আছে তার সভানেত্রী।
মন্দিরে আসার জন্য জ্যোতিনগরের মুখ থেকে উনি ঢুকবেন এবং জ্যোতিনগর ক্লাব মাঠ থেকে আমাদের মন্দিরের যারা মায়েরা আছেন তাঁরা থালায় করে ফুল নিয়ে অমিত শাহজির কনভয়ের উপরে পুষ্পবৃষ্টি করবেন এবং আমাদের ঠাকুরের ডঙ্কা কাশি নিশান এগুলো নিয়ে মন্দিরে প্রবেশ করবেন। অমিত শাহজি মন্দিরে প্রবেশ করার পরে মন্দিরে উনি পুজো করবেন। মন্দিরে পুজো করার পরে ওনাকে প্রসাদ দেওয়া হবে এবং ওনার হাতে একটা মানপত্র তুলে দেওয়া হবে। তাতে আমাদের দুটো দাবি রাখা হয়েছে। প্রথম দাবি, আমাদের যে নাগরিকত্ব আইনটা পাশ হয়েছে সেই নাগরিকত্ব দেওয়ার কাজটা যত তাড়াতাড়ি সম্ভব এবং নিঃশর্তে সেই নাগরিকত্ব দিতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে, দ্বিতীয় দাবি, কেষ্টপুর ভিআইপি থেকে যাত্রাগাছি আর আর সাইড 6 লেন পর্যন্ত আমাদের যে খালদার রাস্তা আছে, বাগজোলা খালদার রাস্তা, সেই খালদার রাস্তার নাম শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সরণি করতে হবে। এই দাবি আমরা ওনার কাছে রেখেছি। আমাদের মানপত্র দেওয়ার পরে আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজিকে নিবেদন করব, আমাদের এখানে উপস্থিত সকল ভক্তদের উদ্দেশ্যে উনি দু চারটে কথা যাতে বলেন এবং এখান থেকে উনি যাবেন। আমাদের এই বাগজোলা হরিগুরুচাঁদ মতুয়া মহাসংঘের যিনি সমাজ কল্যাণ সম্পাদক নবীন বিশ্বাস, আদর্শপল্লী শিমুলতলায় তার বাড়ি, সেই নবীন বিশ্বাসের বাড়িতে উনি মধ্যাহ্ন ভোজন করবেন। আমার নাম মনোজ কুমার ব্রহ্ম, আমি বাগজোলা হরিগুরুচাঁদ মতুয়া মহাসংঘের সভাপতি।